ভাল লাগছে না।
লজ্জা পড়ে আমাকে
পিস দিদার একটা, তোমার বাপির একটা, তাই তো? বাপি আসো খাবে।
শুধু আমরা দুজন।
বাপি
আমা চুপ কর।
বাপি
ভাল লাগছে না।
হ্যাঁ ববলু, সাত মিনিট টাইমই নেই।
বাবা বলছি, বাবা দেখা দিয়ে দেখা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো বিন্দাস আছি। আমার আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমরা চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। শপিং কিন্তু কিছুই করবো না, টুকটাক হয়তো জিনিস কেনার আছে সেটা বাদই দিলাম, আর বিশেষ করে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। তো আজকে হচ্ছে কি বলতো, বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার আমার ভাইয়ের বউ তো আসেনি, যেহেতু বৃহস্পতিবার তো আসতে নেই, সেই জন্য শুক্রবার আসবে। আর আমরা বৃহস্পতিবার একটু এসেছি, কারণ হচ্ছে শুক্রবার চলে যাওয়ার প্ল্যান আছে, তারপর আবার থেকে যেতে পারি। যাই হোক, তো এই দেখো ভাইও চলে এসেছে। ভাই হচ্ছে একেবারে শ্বশুর ঘর থেকে এখানে এসেছে। ওকে ডাকলাম যে চলাই, আর ওর বাড়িতে কিছু কাজ ছিল সেই জন্য চলে এসেছে। আর আমাদের ছাড়া, বিশেষ করে আমাদের ছাড়া ও এক মুহূর্ত মানে থাকে না কখন, আমরা যখন বাপের বাড়িতে আসি, সেই জন্য ওরও মন খারাপ করছিলো। সেই জন্য বললো যে আমি আসছি আর আমার কিছু একটা কাজ আছে। যাই হোক, তো সেই জন্য এসেছে। আর এই দেখো আমরা এখানে ফার্স্ট কিন্তু এখানে দই ফুচকা খেয়ে নিচ্ছি। আর এখানে তো দই ফুচকা প্রত্যেকবারে আসলে আমরা এটা কিন্তু মাস্ট আমাদের খেতেই হয়, আমাদের খুব ভালো লাগে। তো এখানে সবাই মিলে বসে পড়েছি খাওয়ার জন্য। তারপর শুধু খাওয়া দাওয়া করবো আজকে, এইটা হচ্ছে আমাদের প্ল্যান করে এসেছি। তারপর দেখো এখানে চলে এসেছি, এইটা হচ্ছে এখানে ধোসা পাওয়া যায়, ধোসাটা বেশ ভালোই বানায়। তো সেই জন্য এই দোকানে ধোসা নেব। ধোসাটা হচ্ছে বাড়ির জন্য নেব, কয়েকটা বাড়ির জন্য নেব, যারা হচ্ছে মানে আমরা কিন্তু লাস্টে বিরিয়ানি নেব, ঠিক আছে? সেই জন্য যারা বিরিয়ানি খায় না তাদের জন্য ধোসা নেওয়া হচ্ছে। তো চলো ধোসাটা নেওয়া হয়ে যাক, তারপর এবার মোমো খাবো, তারপর চা তো খেতেই হবে। চাটা ওখানে গিরি ময়দানের চাটা না খুব সুন্দর, তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম তোমরা বলতে কতটা সুন্দর খেতে। আমি কিন্তু সাধারণত চা খাই না, তবে কিন্তু ওইখানের গিরি ময়দানে যে চাটা না খুব স্পেশাল চা লাগে, আমার খুব ভালো লাগে। আর ফার্স্ট আমাকে ভাই খাইয়েছিল যে চল সবাই গিরি ময়দানে একটা চা খাওয়াবো, খুব ভালো। সত্যি আমি চায়ের জন্য প্রেমে পড়ে গেছি, বিশেষ করে ওইখানে চায়। আর আমার কফি ভালো লাগে।
কিন্তু ওই চায়ের প্রেমে পড়ে গেছি সিরিয়াসলি বন্ধুরা, কি বলবো। তো এই দেখো এখানে ধোসাটা নিয়ে নিই বাড়ির জন্য, তারপরে একেবারে মোমো খাবো। এই চায়ের পাশে মোমো দোকানটা এখন রিসেন্টলি বসেছে। তো দেখো বন্ধুরা এখানে ধোসাটা বানানো চলছে, তো এটা আমরা পার্সেল করব। আর একটা হচ্ছে ধোসা এমনি তরকারি দিয়ে হবে, আর এগুলো হচ্ছে সিম্পলভাবে হবে। আর বাড়িতে যেহেতু বয়স্ক মানুষরা আছে তারা তো খেয়ে খেতে পারবে, সেই জন্য। তো চলো একটা হচ্ছে সিম তিন এই সরি দুটো, আর এদিকে দুটো, চারটে মানে সিম্পল নেওয়া হবে, আর একটা এমনি তরকারিতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর লাস্টে আমরা বিরিয়ানি নিয়ে একবার বাড়িতে যাব, চলো দেখতে থাকো।
বাবা রে,
কি অবস্থা দেখো।
একটা দোকান করলে লাভ আছে, দোকান করলে লাভ আছে, বোনদের ওখানে ধোসা বিক্রি করে লাভ আছে।
হ্যাঁ, এটা এটা বেরানো।
দেখো বন্ধুরা আরেকটা জিনিস, এটা হচ্ছে পুরি। এটা কিন্তু খেতে বেশ সুন্দর, আমি আগে খেয়েছি। আর এটা কিন্তু পার্সেল নিয়ে যাওয়া যাবে না, এটা হচ্ছে এখানেই খেতে হবে, তাহলে ভালো লাগবে গরম গরম। আর পার্সেল নিলেই না ভালো লাগবে না। আর এই দেখো এটা হচ্ছে তরকারি দিয়ে নেওয়া হচ্ছে, ভেতরের তরকারিটা কিন্তু খুব টেস্টিভাবে করে, অনেক রকম দিয়ে বাদাম টাদাম দিয়ে বেশ সুন্দর করে। আর এখানে দেখো সিঙ্গারা ভাজা হচ্ছে। তো ফাইনালি এবার চলে এলাম আমরা এখানে চায়ের দোকানে, আর এই যে চা খেয়ে নিচ্ছি। আর মোমো না তার আগে খেয়েছি, চিকেন মোমো, সেটা ভিডিও করেছিলাম কিন্তু সেটা ডিলিট হয়ে গেছে কোনো ক্রমে, যাই হোক সেটা দিতে পারলাম না। যাই হোক আর কি বলবো বলো, তোমরা কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। তারপর দেখো আমরা এখানে চলে এসেছি একবারে স্টেশনে, আর ট্রেন আসতে একটু দেরি আছে, সেই জন্য এখানে আমরা একটু দাঁড়িয়ে ঘোরাফেরা করছি। আর ভীষণ পরিমাণে বাতাস দিচ্ছে, আর কি ভালো লাগছে যেন। তো চলো এই দেখো সব মেম্বার্সগুলো আমরা আছি। আর ঠাকুমা বলছে তুই কী করছিস ওখানে, চলে আয়। আমি বললাম দাঁড়াও যাচ্ছি। তো এই দেখো এখানে আমরা সবাই রয়েছি। তো চলো একবার বাড়ি যাই, বাড়ি গিয়ে একবারে কথা বলবো। আরেকটা কথা বলি, আমার মানে ফোনটা এতটাই প্রবলেম হচ্ছে, সব ভিডিও না ডিলিট হয়ে যাচ্ছে, কীভাবে আমি বুঝতে পারছি না। অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে, বিরিয়ানি যে নিয়েছিলাম সেই ভিডিওটাও ডিলিট হয়ে গেছে, দোকানের মোমোর খাওয়ার মোমোটা নেওয়াও সে ডিলিট হয়ে গেছে। তো চলো এই দেখো ট্রেন চলে এসেছে আমাদের, আর ট্রেনটা কিন্তু ভিড় নেই খুব একটা। তো চলো ট্রেনে উঠে পড়ি, তারপর একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। সো ফ্রেন্ডস দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর এখানে বিরিয়ানি খেতে বসে পড়েছি। অনেকক্ষণ পর আবার ভিডিওটা করছি। তো চলো আজকে ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমরা কিন্তু ছ প্লেট বিরিয়ানি নিয়েছি, মানে হাফ প্লেট করে। তো চলো আবার আসছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও অবশ্যই দেখতে থাকো। তো চলো আজকের মতো টাটা, আবার আসছে নেক্সট ভিডিওতে।
কেটে দেবো।
আমার দুর্গ।